প্রিয় দর্শকবৃন্দ, তো কিশোরগঞ্জের একটি হাওর, এই হাওরের মধ্যে মাঝ বরাবর একটি নদী, এই নদীর মধ্যে এক মাঝি কাকার সাথে এখন আমরা কথা বলবো। কাকা দীর্ঘদিন যাবৎ এখানে নদী পারাপার করছেন, কেয়া পারাপার করছেন। তো কাকা, আপনি কতদিন যাবৎ এই এলাকার মধ্যে, এই নদীর মধ্যে নদী পারাপার করতেছেন?
18 বছর।
18 বছর?
হ্যাঁ।
মাশাল্লাহ। দেখেন দর্শকবৃন্দ, কাকা তার জীবনের একটি দীর্ঘদিন এই নদীতে উনি গুদারা দিচ্ছেন। তিনি বলতেছেন যে 18 বছর এই নদীতে তিনি এভাবে মানুষ পারাপার করছেন। তো কাকার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
দামিয়া।
দামিয়া, হ্যাঁ। কাকার বাড়ি হলো দামিহা ইউনিয়ন, হ্যাঁ, দামিহা নয়াপাড়া, তারাইল, কিশোরগঞ্জ। তো দেখেন, হ্যাঁ, তো কাকা বলতেছে যে খুবই গরিব মানুষ, জীবনের বিশেষ একটা অংশ, বিশাল একটা অংশ তিনি এই নদীর মধ্যে কাটিয়েছেন।
গরিব।
দীর্ঘদিন যাবৎ উনি এই নদীতেই মানুষ পারাপার করেছেন। তো কাকা, আপনার কি অভিজ্ঞতা আছে?
এই বাবা তো খুব গরিব, আমার কিচ্ছু নাই।
ও, আচ্ছা। এমনি কাকা, এটা এই কতদিন পর্যন্ত থাকে আপনার? এটা পানি থাকে এবং কতদিন পর্যন্ত পরে আবার শুকায় যায়?
8 মাস।
8 মাস পানি থাকে?
হ্যাঁ।
হ্যাঁ, 8 মাস পানি থাকে, পরে বাকি সময় এটা শুকায় পড়ে।
হ্যাঁ।
আচ্ছা, সুবহানাল্লাহ। দেখেন কাকা বলতেছে যে এই যে আমাদের কিশোরগঞ্জের হাওর, হ্যাঁ, উজান বাটির মিলিত ধারা নদী হাওরে মাছে ভরা কিশোরগঞ্জ। তো এই কিশোরগঞ্জের মধ্যে এই কাকা বলতেছে যে এখানে 8 মাস পানি থাকে, এরকম পানি যে প্রায় 10 থেকে 15 ফুট হয়তো কাকা, হ্যাঁ?
হ্যাঁ।
সুবহানাল্লাহ। তো আমরা এই কিশোরগঞ্জের হাওরের মধ্যে কাকা বলতেছে যেখানে 6 ফুটের মতো পানি হয়। এক সময় পানি আসে বর্ষার সিজনে, আল্লাহ তাআলার কি কুদরত দেখেন, হ্যাঁ, কয়েক মাসের ব্যবধানে সেখানে পানি শুকিয়ে একবারে চৌচির হয়ে যায়। এখানে কৃষকেরা ফসল মারায়, ফসল ফলায়, ধান, ক্ষীরা, মরিচ, শাকসবজি ইত্যাদি ফলন ফলায়। তো আমরা কাকার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন কাকাকে, হ্যাঁ, সুস্থতার জিন্দিগি দান করে এবং কাকার জন্য একটা আল্লাহ।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। তবু তরি চলতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।